বন্ধুরা, গুড মর্নিং। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। বন্ধুরা, চলো দেখে নেব আজকে প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল কি জানাতে চাইছেন। আজকে প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে কি শুভেচ্ছা জানাতে চাইছেন? Thank you. প্রভাতী শুভেচ্ছা প্লিজ দেখাও ইউনিভার্স অ্যাঞ্জেল, কি প্রভাতী শুভেচ্ছায় কি দেখাতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে? প্রভাতী শুভেচ্ছায় আমাদের কি ভিউয়ার্সদের কি জানাতে চাইছো? প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের কি জানাতে চাইছো? Thank you, thank you. প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো ইউনিভার্স, অ্যাঞ্জেল, স্পিরিট, মা তারা, মা মনসা মা, কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে? Thank you, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। Thank you, thank you universe, thank you angel, thank you. কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে? চলো নেওয়া যাক। আচ্ছা, the sun, okay. Clarify নেব। Please clarify the sun, please clarify the sun. আচ্ছা দেখো, এখানে সান মানেই হচ্ছে আলো, স্নিগ্ধতা। তোমাদের যারা অর্থনৈতিক দিক থেকে স্ট্রাগল করছো না, তাদের জন্য বলবো যে তোমাদের অর্থনৈতিক স্ট্রাগল কিন্তু শেষ হতে চলেছে। বা নিজেদেরকে স্টেবল তৈরি করার জন্য যারা খুব চেষ্টা করছো, যারা ছোট থেকেই হয়তো খুব ইচ্ছা রেখেছিলে যে একটা দিন তুমি নিজের পায়ে দাঁড়াবে, বড় হবে, এরকম আশা রেখেছিলে, তো তোমরা খুব স্টেবল হবে, কিন্তু অর্থনৈতিক দিক থেকে স্টেবল হবে।
অর্থনৈতিক দিক থেকেই দেখা যাচ্ছে এটা। আচ্ছা, কেউ যদি কারো সন্তানের জন্য চিন্তা করছো, সন্তানের স্টেবিলিটি নিয়ে চিন্তা করছো, তাহলে ইউনিভার্স বলছেন হ্যাঁ সেটাও হবে। এখানে অনেক মানুষ হয়তো তার সন্তানের জন্য দেখছে, সন্তানের স্টেবিলিটি ইয়েস আসবে, সময় লাগবে, একটু একটু করে হবে কিন্তু বাট হবে। আচ্ছা, তোমরা যদি কোনো মানুষের থেকে কমিটমেন্ট চাইছো বা ক্ল্যারিটি চাইছো রিলেশনশিপের ক্ষেত্রে, সেটাও কিন্তু হবে। স্বচ্ছতা চাইছো কোনো সম্পর্কের মধ্যে, যদি ক্ল্যারিটি স্বচ্ছতা চাইছো, তাহলে সেটাও কিন্তু হবে। সেই মানুষটি তোমাকে কিন্তু ক্ল্যারিটি দেবে এবং স্বচ্ছতা দেবে এই সম্পর্কে, এবং কমিটমেন্ট দেবে, রেসপন্সিবিলিটি নেবে। কেন কি ইনি রেসপন্সিবিলিটি নেওয়ার ক্ষমতা আছে এনার। হ্যাঁ, আচ্ছা, কারোর কারোর ক্ষেত্রে, যেটা আমার চ্যানেল হলো, কারোর কারোর ক্ষেত্রে সন্তান থাকার কারণে সন্তানের জন্য চিন্তা করে কেউ কাউকে কমিটমেন্ট দিতে পারছে না, because সন্তানের জন্য, সন্তানের কথা ভেবে, ধরো এক্সট্রা ম্যারিটাল কোনো অ্যাফেয়ার বা এমন কিছু অ্যাফেয়ার, সন্তান বাচ্চার কি হবে একথা ভেবে কেউ কাউকে, হয় তুমি কাউকে দিতে পারছো না কমিটমেন্ট, বা কেউ তোমাকে দিতে পারছে না, এটাও কিন্তু এখানে আছে। হ্যাঁ, সন্তানের চিন্তা করে। আচ্ছা, খুব পজিটিভ কার্ড দিয়ে শুরু হয়েছে। তোমাদের জীবনে আলো আসছে, তোমরা আলোর দিকে এগোচ্ছ। এখন যদি তোমাদের জীবনটা মনে হচ্ছে খুব অন্ধকার, তাহলে আগামী দিনে তোমাদের জন্য কিন্তু দিনের আলো আসতে চলেছে বন্ধুরা। এটাই ইউনিভার্স শুরু করলেন প্রভাতী শুভেচ্ছা এটা দিয়েই। Thank you, thank you universe, thank you angel, thank you. Oh my god, দেখো এখানেও কিং অফ পেন্টিকলস এসছিল ক্ল্যারিফিকেশানে, আর এখানে আবারও উঠে এলো কিং অফ পেন্টিকলস। দেখি ক্ল্যারিফিকেশান নিয়ে কি বলতে চাইছেন ইউনিভার্স। অর্থনৈতিক দিক থেকে স্টেবিলিটি আসতে চলেছে, বা কোনো রিলেশনশিপেও হতে পারে। Thank you, thank you universe. Please clarification king of pentacles, please clarification king of pentacles. আচ্ছা দেখো, ক্লিয়ার বুঝিয়ে দিলেন, যদি অর্থনৈতিক কোনো সমস্যা চলছে, মানে প্রচুর ব্যয় হয়ে যাচ্ছে, কিছুতেই ব্যয়কে কন্ট্রোল করতে পারছো না, বা অর্থনৈতিক দিক থেকে স্টেবল হতে পারছো না, তাহলে কিন্তু স্টেবিলিটি আসছে। আরও ক্লিয়ারভাবে এখানে দেখিয়ে দিলেন যে স্টেবিলিটি আসছে। বা যদি দুটো কোনো বিষয়ের মধ্যে জাগালিং করছো, দুটো কোনো চাকরি, দুটো কোনো জব, বা জব বিজনেস, বা দুটো কোনো মানুষ, এর মধ্যে যদি তোমরা জাগলিং করছো যে আমি কাকে চুজ করব আর কাকে চুজ করব না, কে আমার জীবনে গুরুত্বপূর্ণ, কাকে আমার অতটাও গুরুত্ব না দিলেও হবে, এই যে জিনিসটা তোমরা ব্যালেন্স করে উঠতে পারছো না। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি। বা প্রচুর কাজের প্রেশার, কাজের এত প্রেশার যে সেই কাজের প্রেশারে ব্যালেন্স করতে পারছো না, নিজের জীবনকে ব্যালেন্সড রাখতে পারছো না, সেই সমস্ত জায়গাতে আসছে ব্যালেন্স। হ্যাঁ, তুমি কিংয়ের এনার্জিতে যাচ্ছ, তোমার ক্রাউন আছে, ক্রাউন হবে, ক্রাউন চাকরা অর্থাৎ ওপেন হবে, তুমি সবটা বুঝতে পারবে যে তোমার এই দুটোর মধ্যে কাকে চুজ করা উচিত, কোন দিকে প্রায়োরিটি দেওয়া উচিত, কোথায় রেসপন্সিবিলিটি পালন করা উচিত, সমস্তটা তোমার সামনে ক্লিয়ার হয়ে যাবে আগামী দিনে। এই দুটো বিষয়ের মধ্যে তুমি পারফেক্টলি চুজ করতে পারবে যে তোমার কাকে প্রয়োজন, হ্যাঁ, তোমার মানে কাকে তোমার পছন্দ বা কে তোমার জন্য মঙ্গলময় হবে, সবটাই কিন্তু তুমি একদম তোমার ক্রাউন চাকরা ওপেন হতে চলেছে এবং তুমি বুঝতে চলেছো। আর জীবনে আসতে চলেছে ব্যালেন্স, কারোর কারোর জীবনে ব্যালেন্স আসতে চলেছে। অধিক প্রেশার, কাজের প্রেশারের জন্য যারা মানে ব্যালেন্স রাখতে পারছিলে না নিজের জীবনে, তাদের জীবনে ব্যালেন্স আসছে। অর্থ ব্যয় অধিক হয়ে যাচ্ছিল, সেটাও ব্যালেন্স আসতে চলেছে। ওকে, আর কেউ তো কাউকে কমিটমেন্টও দিতে পারে, কেন কি দুটো বিষয়ের মধ্যে একটি মানুষকে কেউ এখানে চুজ করবে, তুমি বা তোমার মানুষটি, এবং তাকে তোমরা বা সেই মানুষটি তোমাকে কমিটমেন্টও দেবে। ওকে, আচ্ছা চলো, thank you, thank you, thank you. Nine of Cups, wish fulfilment. দেখি, please clarify Nine of Cups, please clarify, please clarify Nine of Cups. আচ্ছা, তোমরা হয়তো তোমাদের কোনো উইশ ফুলফিলমেন্টের জন্য, কোনো একটা উইশ হয়তো তোমাদের আছে, সেটার জন্য তোমরা ভীষণ ইম্পালসিভ হয়ে রয়েছো, তোমরা চাইছো খুব তাড়াতাড়ি সেটা ফুলফিল হয়ে যাক। হ্যাঁ, কিন্তু তোমরা চাইছো অবশ্য যে সব কিছু তাড়াতাড়ি হয়ে যাক, একটু ইম্পালসিভই দেখতে পাচ্ছি। আমি আরেকটু ক্ল্যারিফিকেশান নেব। Please clarify Nine of Cups, please clarify Nine of Cups, please clarify Nine of Cups. আচ্ছা, এখানে কেউ এটা না, কিং অফ কাপস অর্থাৎ হ্যাঁ, এটা লাভ রিলেশনের ক্ষেত্রে কেউ তো কারোর প্রতি প্রবল ভালোবাসা ফিল করছো, প্রবল ভালোবাসা, এবং খুব লয়াল তুমি তার জন্য বা সে তোমার জন্য, এবং সে তোমার উইশ ফুলফিলমেন্ট। খুব শিগগিরই যে ফিল করছে সে অ্যাকশান নেবে খুব শীঘ্রই। যে সে হয়তো এক্সপ্রেসিভ ছিল না, এক্সপ্রেস করতে পারতো না, হ্যাঁ, কিং অফ কাপস কী করে জানো তো? কিং অফ কাপস মানে বুঝিয়ে দেয়, সেভাবে বলে না, মুখ দিয়ে সেভাবে বলে না, এক্সপ্রেস করে না যে আমি তোমাকে বিশাল ভালোবাসি, তুমি আমার জান, তুমি আমার জীবন, এই সেই, এর মুখ দিয়ে বলে না। ইনি প্রোটেক্ট করেন, ইনি যাকে ভালোবাসেন তাকে ইনি প্রোটেক্ট করেন, যাকে ভালোবাসেন তার পছন্দ মতন অ্যাক্টিভিটিস করে দেখান, সেইভাবে ইনি এক্সপ্রেস করেন এনার লাভ। ইনি কিন্তু ওই মুখে বলে প্রকাশ করেন না। তো এই মানুষটি কিন্তু বুঝে গেছেন তার উইশ ফুলফিলমেন্ট তুমি, বা তুমি বুঝে গেছো তোমার কোনো একটি ব্যক্তি তোমার উইশ ফুলফিলমেন্ট। তাহলে তুমি যদি বুঝে গিয়ে থাকো তাহলে তুমি খুব তাড়াতাড়ি তার দিকে এগোবে, বা কেউ তোমার দিকে, যিনি বুঝে গেছেন তুমি তার উইশ ফুলফিলমেন্ট, তো তিনি তোমার দিকে আসতে চলেছেন। হ্যাঁ, খুব তাড়াতাড়ি শীঘ্রই কোনো অ্যাকশান নিতে পারেন। আচ্ছা চলো দেখে নেব প্রভাতী শুভেচ্ছা। Thank you. The moon, please clarify the moon, please clarify the moon. Third party situation নিয়ে, সে থার্ড পার্টি যাই হোক, থার্ড পার্টি সিচুয়েশান নিয়ে কেউ কেউ মানসিক যন্ত্রণায় আছো, প্রবল মানসিক যন্ত্রণায় আছো। আচ্ছা, মায়ের সাথে কারোর সমস্যা থাকতে পারে, তার মায়ের সাথে কারোর কারোর প্রবলেম চলছে হতে পারে। আচ্ছা, থার্ড পার্টি সিচুয়েশানে কেউ আছে, বা এখানে আমি দেখতে পাচ্ছি যে থার্ড পার্টি সিচুয়েশানে ইনভলভ ছিল, তুমি বা তোমার মানুষটি, যে কেউ হতে পারে, যে থার্ড পার্টি সিচুয়েশানে ইনভলভ নিজে হয়েছিল সে মানসিক যন্ত্রণায় আছে। তোমাদের মানে তার অপোজিট মানুষটার তো কষ্ট হবেই, থার্ড পার্টি সিচুয়েশানে তো কষ্ট স্বাভাবিক, কিন্তু যে গেছিল এখানে তিনি কষ্ট পাচ্ছেন, তিনি রিগ্রেট করছেন, কেন কি থার্ড পার্টি তাকে প্রবল মানসিক যন্ত্রণা দিচ্ছে এবং তিনি ভাবছেন তার একুলও গেল ওকুলও গেল, কেন কি তিনি থার্ড পার্টির কাছ থেকেও কোনো ইমোশনাল টাচ পাচ্ছেন না, আর এই থার্ড পার্টি থাকার কারণে হয়তো তোমার সাথেও সম্পর্কটা তার খারাপ হয়ে গেছে, বা এটা অপোজিটও হতে পারে, এটা অপোজিটও হতে পারে যে তুমি তোমার জীবনে থার্ড পার্টি ছিল, এখন থার্ড পার্টির সাথেও তোমার মারাত্মক কনফ্লিক্ট এবং ওই মানুষটিও ভুল বুঝে তোমার থেকে দূরে সরে গেছে। তো এখন তুমি ভীষণ একা হয়ে গেছো, তোমার সাপোর্ট সিস্টেমের অভাব ঘটছে, তুমি চারিদিকটা অন্ধকার দেখছো, তোমার রাতে ঘুম আসছে না, তোমার ব্যাক পেন হচ্ছে, মাথার যন্ত্রণা হচ্ছে, বা এটা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষের এইগুলোই হতে পারে যে তার রাতে ঘুম হচ্ছে না, তার কষ্ট হচ্ছে। এখানে স্ট্রং থার্ড পার্টি থাকার জন্য রিলেশন ভেঙে যাওয়া এবং যিনি থার্ড পার্টি সিচুয়েশনে এনগেজ হয়েছিলেন তিনি রিগ্রেট করছেন, এটা দেখতে পাচ্ছি। Thank you. আর কি প্রভাতী শুভেচ্ছায় দেখাতে চাইছো ইউনিভার্স? প্রভাতী শুভেচ্ছায়, প্রভাতী শুভেচ্ছায় আর কি দেখাতে চাইছো? টেম্পারেন্স, তোমাদের জন্য আসছে হিলিং, তোমাদের মধ্যে ধৈর্য আসতে চলেছে বন্ধুরা, সহ্য আসতে চলেছে। ঈশ্বর, ইউনিভার্স, অ্যাঞ্জেল তোমাদেরকে হিল করছেন, অ্যাঞ্জেলের তরফ থেকে হিলিং দেওয়া হচ্ছে। তোমাদের জীবনে আসতে চলেছে ব্যালেন্স, কোনো সম্পর্কের ক্ষেত্রেও আসতে চলেছে ব্যালেন্স, ব্যালেন্স আসতে চলেছে, ধৈর্য আসতে চলেছে। Please clarify, please clarify temperance, please clarify temperance. Page of swords. তোমরা অনেক কিছু বুঝতে পারছো, বা তোমার মানুষটিও হতে পারে। এখানে পিছনে ঘুরে দেখার প্রশ্ন রয়েছে যে আমি অতীতে কি কি ভুল করলাম, আমার কোন কথায় ভুল ছিল। এখানে কথা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, হয়তো তোমাদের কথার মধ্যে রিলেশনশিপের ক্ষেত্রে হলে হয়তো তোমাদের কথাই তোমরা একে অপরকে কথার দ্বারা ট্রিগার করতে, ঠিক মতন কথা বুঝিয়ে বলতে পারতে না। তুমি অ্যাকচুয়ালি যা অপোজিট মানুষটিকে বলতে চাইতে বা অপোজিট মানুষটা অ্যাকচুয়ালি তোমাকে যা বলতে চাইতো সেটা ঠিক করে বলা হতো না, উল্টে ঝগড়া হয়ে যেত। অ্যাকচুয়াল দুজন দুজনকে বা কোনো একজন অপরজনকে ঠিক মতন বুঝিয়ে কথা বলতে পারেনি, এক্সপ্রেস করতে পারেনি বা ম্যাচিওরিটির সাথে কথা বলতে পারেনি, যার জন্য অপোজিট মানুষটি ভুল বুঝেছে। সে যে কেউ হতে পারো, তুমি বা তোমার মানুষটি, বা তোমরা দুজনেই হয়তো করেছো এমনটা। সেখানে আসছে ব্যালেন্স তোমাদের। তোমরা এবার কথা বুঝে বলবে, বুঝে বলবে মানে ঠিক তোমাদের যেটা তোমাদের মনে আছে সেটাই বলবে। এটাও হতে পারে যে তোমাদেরকে বলা হচ্ছে অথেন্টিক সেলফে এসো, ট্রু সেলফে এসো, ঠিক তুমি নিজে যেটা তুমি অপোজিট মানুষের সামনে সেটাই তুলে ধরো, বা তোমার মানুষটি তিনি অথেন্টিক সেলফে আসছেন, ট্রু সেলফে আসছেন, তিনি অ্যাকচুয়ালি যেটা ভাবছেন তোমাকে নিয়ে, যা ফিল করছেন তিনি সেটাই হয়তো বলবেন আগামী দিনে। আগামী দিনে আসছে ব্যালেন্স, তোমাদের থ্রোট চাকরার ওপরে ব্যালেন্স আসছে, তোমাদের কথাবার্তা একে অপরের কমিউনিকেশনের মধ্যে আসছে ব্যালেন্স, কমিউনিকেশনে ব্যালেন্স আসছে। এবং তোমরা দুজনেই হয়তো ঘুরে ঘুরে দেখছো যে তোমাদের নিজের নিজের দিকের কি ভুল ছিল, সেগুলোকে মানে হিল করা এবং ব্যালেন্স এবং অত্যন্ত ধৈর্যর সাথে তোমরা কোনো কিছু করতে চলেছ। ওকে, আর একটা দেখে নিই। Thank you, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা। দুটো আসতে চলেছে, ঠিক আছে। আচ্ছা, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে যারা আছো, দুটো একসাথে হাতে উঠে এলো দেখো। নো কন্ট্যাক্ট সিচুয়েশনে যারা আছো, তোমাদের জন্য খুব দ্রুত কল মেসেজ আসতে চলেছে। কেন কি এখানে তোমাদের দুজনে, তোমরা তো 5D লেভেলে, মানে মানসিক দিক থেকে 5D লেভেলে তোমরা কানেক্টেড, টেলিপ্যাথিক্যালি তোমরা কিন্তু কানেক্টেড। যারা নো কন্ট্যাক্টে আছো দেখছো, টেলিপ্যাথিক্যালি তোমরা কিন্তু একে অপরের সাথে কানেক্টেড, সব সময়ই চলছে তোমাদের মাইন্ডের মধ্যে, সাবকনসিয়াস মাইন্ডে। আর হচ্ছে গিয়ে এখানে হয়তো বড় বেশি নীরবতা এসে গেছিলো, বড় বেশি নিশ্চুপ তুমি হয়তো হয়ে গিয়েছো বা তোমার মানুষটি হয়ে গিয়েছে, এবং সেই নিস্তব্ধতাটা অপোজিট মানুষটার একদম মানে সে আর নিতে পারছে না, তার মাথায় কষ্ট হচ্ছে। তো এখানে খুব দ্রুত নো কন্ট্যাক্ট সিচুয়েশানটা ব্রেক হতে চলেছে, সে যার দিক থেকেই এসে থাকুক, নো কন্ট্যাক্ট ব্রেক হতে চলেছে। Thank you. আমি আরও একটা নেব। নো, thank you. প্রভাতী শুভেচ্ছা। আমার আরেকটা নিতে ইচ্ছা করছে এখান থেকেই, এইটা। আচ্ছা, এইবার আমি ক্ল্যারিফিকেশান ও please clarify seven of swords, please clarify seven of swords. আচ্ছা, please clarify five of swords, please clarify five of swords. আচ্ছা দেখো, এখানে বিবাহিত জীবন এসছে, কেন কি দেখো ফোর অফ ওয়ান্ডস বিবাহকে বোঝায়, কুইন অফ পেন্টিকলস স্ত্রীকে বোঝায়, ওয়াইফকে বোঝায়। তো এখানে না বিবাহিত জীবনে কারোর কারোর ক্ষেত্রে কম্পিটিশন চলছে, আমি ঠিক না আরেকজন বলছো, সে বলছে সে ঠিক, তুমি ঠিক তুমি ভাবছো তুমি ঠিক বলছো, সে বলছে সে ঠিক ভাবছে, একে অপরকে হারানোর চিন্তাভাবনা, একে অপরকে ডাউন করার চিন্তাভাবনা, এইরকম কিছু চিন্তাভাবনা বিবাহিত জীবনে কারোর কারোর কিন্তু ভীষণ প্রবলেম চলছে, আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, বিবাহিত জীবনে প্রবলেম চলছে এবং কেউ কেউ বিবাহিত জীবন থেকে বেরিয়ে, কুইন অফ পেন্টিকলস অ্যাকচুয়ালি কিন্তু মা লক্ষ্মী স্বরূপা কাউকে বোঝায়, এটা মা লক্ষ্মীর এনার্জি। তো হয়তো কেউ বিবাহিত জীবন থেকে বেরোতে চাইছে, পালাতে চাইছে, কেন কি সে এই বিবাহিত জীবনের যন্ত্রণাটা নিতে পারছে না। এখানে হয়তো তাকে কন্টিনিউ লুকানো হচ্ছে, গোপন করা হচ্ছে, ঠকানো হচ্ছে, ম্যানুপুলেট করা হচ্ছে, ইউজ করা হচ্ছে, মাইন্ড গেম খেলা হচ্ছে, এখানে অনেক কিছু দেখতে পাচ্ছি আমি বিবাহিত জীবনে কারোর কারোর সেই বিবাহিত জীবনটা থেকে বেরোতে চাইছে, বেরিয়ে সে হয়তো বুঝতে পেরেছে বা তুমি হয়তো বুঝতে পেরেছো যে তোমার জীবনের অ্যাকচুয়ালি মা লক্ষ্মী কে। হ্যাঁ, হয়তো ইউনিভার্স তোমাকে গিফট হিসাবে এই মা লক্ষ্মী স্বরূপা কোনো শক্তিকে তোমার জীবনে অতীতে পাঠিয়েছিলেন, কিন্তু তুমি তখন তাকে চিনতে পারোনি। তুমি হয়তো তার সাথে এরকমই বিহেভ করেছিলে ঠিক এখন তোমার সাথে যেমনটা হচ্ছে। বা এখানে হতে পারে তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষ, হ্যাঁ, তিনি তোমাদের সাথে অতীতে এরম এরম বিহেভ করেছেন, কিন্তু এখন বর্তমানে তার নিজের লাইফেই এগুলো চলছে। তো তিনি তোমার দিকে ফিরতে চান। তিনি বুঝে গেছেন যে তুমিই তার সমৃদ্ধি, তুমি তার সম্পদ, বা তুমি বুঝে গেছো যে ওই মানুষটি তোমার সমৃদ্ধি, তোমার সম্পদ। তো এটাই ছিল বন্ধুরা প্রভাতী শুভেচ্ছা। ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে এই শুভেচ্ছাগুলো জানালেন। তো খুব ভালো থেকো বন্ধুরা, নিজেদের খেয়াল রেখো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর সবার সবসময় কন্টিনিউ ভালো চেও। টাটা।